আসসালামু আলাইকুম। আজকে ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারটির সাহায্যে রোগীলিপি থেকে বাছাইকৃত এই চারটি লক্ষণ নিয়ে কিভাবে নিতে হয় সেটি দেখাবো, নিয়ে রেপার্টোরাইজেশন করতে হয় সে বিষয়টি আজকে আমরা আলোচনা করব ছোট্ট এই ভিডিওতে। আমরা সফটওয়্যারটিতে লগ ইন করেছি, আমি লগ ইন মেনুতে যাচ্ছি। লগ ইন করার পর এই সফটওয়্যারটির এইটি একটি এরকম একটি পেজ আসবে, যেটাকে লগ ইন পেজ বলছি আমরা। এখানে এই সার্চ লেখার যে জায়গাটি, এখানে মূলত আমরা যে লক্ষণটি খুঁজতে যাচ্ছি সেটি লিখব। লেখার পর এই এই সার্চ লেখা বাটনে টাচ করব বা ক্লিক করব। এটি কিন্তু মোবাইলে বা ল্যাপটপে ইউজ করা যায়, আমি আজকে ল্যাপটপে দেখাচ্ছি। এখানে আমরা যে চারটি লক্ষণ নিয়েছি তার মধ্যে প্রথমটি হচ্ছে যে একদিন আগে খাওয়া যে যে খাবার সেটি হজম হয়নি, এটি মলের সাথে বের হয়ে আসে। তাহলে এই লক্ষণটির মূল কয়েকটি শব্দ শুধু লিখবো আমরা। একটি হচ্ছে যে আমরা লিখতে পারি এক একদিন আগে খাওয়া হজম না হওয়া, হজম না হয়ে না হওয়া মলের সাথে বের হয়ে আসে, মলের সাথে বের হয়ে আসে। অর্থাৎ লক্ষণটি শুধুমাত্র মূল কয়েকটি শব্দ লিখব। লেখার পরে এবার এই সার্চ বাটনে টাচ করব। এটি আমরা পেয়ে গেছি। এটি হচ্ছে স্টুল চ্যাপ্টার আছে, আনডাইজেস্টেড যে রুব্রিক্সটি তার আন্ডারে আছে যে food of the previous day, যে সেটা স্টুলের সাথে বের হয়ে আসে। তো এটি আমরা নিলাম। এখানে টিক চিহ্ন দিলে এটি এই বাস্কেটে জমা হবে। এই যে সিমটম টেকেন ওয়ান, এটি অর্থাৎ এই স্টুল এই যে রুব্রিক্সটি এটি এখানে জমা হয়ে গেল। এবারে আমরা এই হোমের টাচ করে ক্লিন করে নিলাম। এবারে দ্বিতীয় রুব্রিক্সটি নিব, সেটি হচ্ছে পেট খালি খালি অনুভূতি। তাহলে এখানে সিম্পলি কয়েকটা শব্দ লিখব, পেট খালি খালি বোধ বা অনুভূতি। দেখি আমরা এখানে সার্চ বাটন টাচ করি, এখানে দশটি রুব্রিক্স আছে, পেট খালি খালি বোধ বা অনুভূতি এরকম। এখানে আমরা এর মধ্যে থেকে যেটি বেশি প্রযোজ্য বা মেইন রুব্রিক্স এটি নিব। এখানে এই যে এটি দেখেন অ্যাবডোমেন এমটিনেস সেন্সেশন, অনুভূতিটা খালি খালি অ্যাবডোমেনের, এটি এটি আমরা নিলাম। এটা হলো যে সাব রুব্রিক্সগুলো এসছে রিলেটেড। তখন এটা আমরা যদি চাই আরও ডিটেলস আরও একটু গভীরে যেয়ে এটাকে নিতে পারি, অন্যান্য লক্ষণও নিতে পারি। রোগীর সাথে যেটা বেশি মিলবে সেই লক্ষণটি আমরা নিব। তাহলে এখানে টিক চিহ্ন দিলাম। এখন এই যে সিমটম টেকেন টু, অর্থাৎ দুইটি এই বাস্কেটে জমা হলো। এবারে আরেকটি লক্ষণ ছিল এই টক জাতীয় ফল খেলে তার সমস্যাগুলো বেড়ে যায়। তাহলে টক জাতীয় ফল খেলে তার কি হয়, বাড়ে বা বৃদ্ধি।
সবগুলো শব্দ লিখিনি আমরা, মেইন কয়েকটা লিখলে হবে। আচ্ছা, এখানে এটি দেখতে পাচ্ছি এটা জেনারেল চ্যাপ্টারে আছে, food and drinks, fruit aggravation, sour food aggravation, মানে টক জাতীয় ফল খেলে বৃদ্ধি, এটিও নিলাম। এবারে চতুর্থ নম্বর যে রুব্রিক্স আমরা বাছাই করেছি শীত রোগীলিপি থেকে, সেটা হচ্ছে শীতকাতর। সো এখানে আমরা শীতকাতর লিখবো, সিম্পলি শীতকাতর লিখে এখানে সার্চ বাটন টাচ করলে আমরা পেয়ে গেলাম। জেনারেল চ্যাপ্টার আছে heat, lack of vital heat, এটিও নিয়ে নিলাম আমরা। তাহলে এখন চারটি লক্ষণ নিয়েছি। এবার এখানে টাচ করলে আমরা একটি রেজাল্ট দেখতে পাবো যে এই চারটি লক্ষণেই মিলেছে যে ওষুধটিতে, সেটি হচ্ছে অলিয়েন্ডার। এখানে চারটি মিলেছে। আর এখানে একটি বিষয় দেখেন যে চার, তিন, দুই, এক, এগুলো এগুলো হচ্ছে যে এই লক্ষণের এই ওষুধ সংশ্লিষ্ট ওষুধের এই লক্ষণটি কোন গ্রেডে আছে। যেমন চারটা হচ্ছে সুপার গ্রেড, সবচেয়ে মূল্যবান, তারপরে তিন ফার্স্ট গ্রেড, তারপরে দুই সেকেন্ড গ্রেড, আর এক হচ্ছে থার্ড গ্রেড, সর্বনিম্ন ভ্যালু যেটা রেপার্টরিতে দেওয়া আছে, এভাবে আমরা নিয়েছি। তো এখন এগুলোর যোগফলটা হলো পরের লাইনটা। প্রথম লাইনটা হচ্ছে কয়টা মিলেছে, যে কটা লক্ষণ নিলাম আমরা রুগী রোগীলিপি থেকে সিলেক্ট করলাম, সেগুলোর মধ্যে থেকে কোন ওষুধে কয়টা মিলেছে, ম্যাচ করেছে সেটা। যেমন ওলিয়েন্ডারে চারটা, তারপরে সালফিউরিক অ্যাসিডে তিনটা, ফসফরিক অ্যাসিডে তিনটা, সরিনাম তিনটা, এইভাবে করে ক্রমান্বয়ে দেখাচ্ছে এদিকে। আর পরের লাইনটা হচ্ছে যোগফল। দেখেন অলিয়েন্ডার থার্টিন পেয়েছে, অর্থাৎ তিনটাই ফার্স্ট গ্রেডে, একটা সুপার গ্রেড। তাহলে তিন চারে বারো, আট চার ষোলো, সরি তিন তিরিকে নয়, আট চার তেরো, এখানে তেরো পেয়ে প্রথমেই আছে। তার এই লক্ষণটি আমরা এই এইভাবে ওষুধ সিলেকশনে হেল্প পেতে পারি এই সফটওয়্যারটির সাহায্যে। এবং এখান থেকে আমরা ম্যাটেরিয়া মেডিকাটা এক নজর দেখে নিতে পারি কিভাবে। এখানে এই ওষুধের উপর টাচ করলে একটা এরকম আইকন আসবে, এখানে টাচ করলে আমরা একটা মেনু পাবো। এখান থেকে প্রথম নম্বর যেটা জিস্ট অফ ওলিয়েন্ডার, এই জিস্ট এখানে টাচ করলে ওলিয়েন্ডারের একটা কি নোটস বা সামারি এক নজর আমরা দেখে নিতে পারি যে এই ওষুধটার মূল বক্তব্যগুলো কি। এখানে আমরা রেফারেন্স দিয়েছি কোন কোন ম্যাটেরিয়া মেডিকা থেকে এই এই এগুলো নেওয়া হয়েছে এই ওষুধে, সেটাতে হচ্ছে। অবশ্য আমরা এখানে প্রত্যেকটা ওষুধের ইংরেজিটাও যোগ শুরু করেছি, সেগুলো খুব দ্রুত প্রত্যেকটা ওষুধেরই বাংলার পাশাপাশি ইংরেজি ফুল ইংলিশটা দেওয়া থাকবে। এইভাবে আমরা এই সফটওয়্যারটির সাহায্য নিয়ে ওষুধ নির্বাচনে সহযোগিতা পেতে পারি। সফটওয়্যারটি যদি আপনারা কেউ ব্যবহার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one এবং আমাদের ওয়েব অ্যাড্রেস হচ্ছে হোমিওসফট বিডি ডট কম। এই ঠিকানায় আপনারা সরাসরি এই সফটওয়্যারে ঢুকে রেজিস্টার রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পর আমরা অ্যাক্টিভ করে দিলে পরে সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।